নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলতে চলেছি শ্রীকৃষ্ণের প্রিয় ফুল কি, তিনি কোন ফুল ভালোবাসেন তা আজ আমার ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, এবার ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, দেবদেবীর পূজা অর্চনায় বিভিন্ন সুন্দর ও সুগন্ধি ফুল ব্যবহৃত হয়। কদম ফুল দেখতে সুন্দর হলেও পুজোয় কিন্তু এই ফুলের ব্যবহার বিশেষভাবে লক্ষ্য করা যায় না। তবে কদম গাছের ধর্মীয় মাহাত্ম্য রয়েছে। মনে করা হয় এই গাছ কৃষ্ণর অত্যন্ত প্রিয়। কৃষ্ণ প্রায় কদম গাছে বসতেন। বন্ধুরা, বাড়িতে কদম গাছ লাগালে কী সুফল পেতে পারেন এবং এর পাশাপাশি কদম ফুলের উপায়ে জীবনে কিভাবে সুখ সমৃদ্ধি আনা যায় জেনে নিন আমার ভিডিও থেকে। বন্ধুরা, কৃষ্ণ ও বিষ্ণুর এই ফুল অত্যন্ত প্রিয়, তাই বিষ্ণুর পুজোয় কদম ফুল ব্যবহার করলে তিনি খুশি হন। বিষ্ণুকে কদম ফুল নিবেদন করলে বৃহস্পতি ভালো ফলাফল প্রদান করতে শুরু করে। বন্ধুরা, পৌরাণিক কাহিনী অনুযায়ী কৃষ্ণ যখন যমুনা তীরে রাখা গোপীদের বস্ত্র চুরি করে তাদের লোকলজ্জার শিক্ষা দেওয়ার জন্য এই কদম গাছে উঠেই বাঁশি বাজিয়েছিলেন শ্রীকৃষ্ণ। আজও যমুনা তীরে নিধিবনের কাছে এই কদম গাছ দর্শন করতে যান অনেকে। বন্ধুরা, ত্বকের রোগ থেকে মুক্তি পেতে কদম ব্যবহার করা হয়। প্রাচীনকালে ত্বকের রোগের চিকিৎসার জন্য এই গাছের ছাল পাতা বেটে ত্বকে লাগানো হতো। এটি ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে রক্ষা করে। তাছাড়া এর প্রলেপ নিয়মিত মুখে লাগালে ত্বক উজ্জ্বল হয়। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে কদম ফুল লাগালে পরিবারে ইতিবাচক শক্তির প্রভাব বজায় থাকে। পাশাপাশি ব্যক্তি লক্ষ্মীনারায়ণের আশীর্বাদ লাভ করে। এই ফুল গাছ বাড়িতে লাগালে আর্থিক পরিস্থিতি উন্নত হয়। বন্ধুরা, কৃষ্ণের প্রিয় কদম গাছ বাড়িতে লাগানো অনেক শুভ। বাড়ির বাইরে এই গাছ আপনারা লাগাতে পারেন, এর ফলে শুভ ফল লাভ করা যায়। বাস্তুশাস্ত্র অনুযায়ী কদম গাছকে বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে লাগানো শুভ। এছাড়াও অশোক গাছের পাশে কদম গাছ লাগানোও শুভ। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুযায়ী কদম গাছের প্রভাবে কোষ্ঠীতে উপস্থিত বৃহস্পতি দোষ সমাপ্ত হয়। কোনো জাতক বা জাতিকার কোষ্ঠীতে বৃহস্পতি দুর্বল থাকলে তারা স্নানের জলে কদম ফুল দিয়ে স্নান করুন, এর দ্বারা লাভবান হবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ আমার এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।